আপনার বাচ্চা যদি অতিরিক্ত রাগ করে, অতিরিক্ত জেদি হয়, অবাধ্য হয়, মাত্র একটি দোয়া সাতবার পড়ে পানিতে ফু দিয়ে আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার বাচ্চা আপনার কথা শুনবে, ওর রাগ কমে যাবে। এই আমলটা নিয়মিত করতে হবে। যাদের বাচ্চাদের বেশি জেদ, আমাদের কাছে প্রচুর এই জন্য ফোন আসে, মেসেজ আসে যে হুজুর আমার ছেলে তো কথা শোনে না, ও তো অতিরিক্ত জেদ, অতিরিক্ত রাগ, ও যেটা বলে সেটাই করতে হবে, না হলে ভাঙচুর করে, উল্টাপাল্টা করে, সিন ক্রিয়েট করে, রাস্তাঘাটে গিয়ে গড়াগড়ি, বিভিন্ন রকমের কথা আমরা শুনেছি। তা আপনার বাচ্চা যদি অতিরিক্ত জেদ করে, ওর যদি রাগ অনেক বেশি হয়, তাহলে এই একটা আমল করবেন। একটা আমল আপনি সাতবার প্রত্যেকদিন এই দোয়াটা পড়বেন, একদম সহজ দোয়া। এটা আপনি মানে কি বলবো, সবাই পারে, পৃথিবীতে যারা নিজেকে মুসলমান দাবি করে সবাই এই দোয়া পারে। এটা হচ্ছে আউযুবিল্লাহ। আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা সাতবার পড়ে পানিতে ফু দিবেন, এরপরে আপনার বাচ্চাকে খাওয়াবেন। এটা নিয়মিত করবেন, একদিন দুই দিন না, নিয়মিত এই আমলটা আপনি করতে থাকেন। ওকে যতবার আপনি পানি খাওয়ান, এই পানিই আপনি খাওয়ান। আউযুবিল্লাহ সাতবার পড়ে ফু দেওয়া পানিটা আপনি নিয়মিত ওকে খাওয়াবেন, দেখবেন ধীরে ধীরে ওর জেদ কমে যাচ্ছে, ধীরে ধীরে ওর রাগ কমে যাচ্ছে, বদমেজাজ কমে যাচ্ছে, এবং সে আস্তে আস্তে আপনি যেভাবে বলবেন সেভাবে ইনশাআল্লাহ তাআলা শুনবে, যদি এই আমলটা নিয়মিত করতে পারে।